নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর প্রথম শ্রেণীর সমন্বয় সাধনের সক্ষমতার প্রশ্নপত্র নিয়ে হাজির হয়েছি। দেখো, একই আছে খোপের ভিতর ঠিকঠাক 1 থেকে 9 বসাও। কয়ে আছে 7 লেস দেন, তাহলে এখানে আমার বড় কোনো 7-এর থেকে বড় সংখ্যা বসাতে হবে, তাই আমি এখানে 9 বসিয়েছি। ক্ষয়ে দেখো 4 লেস দেন, তাহলে এদিকেও আমাকে বড় সংখ্যা বসাতে হবে, 4-এর থেকে আমি 7 বসিয়েছি। গয়ে দেখো 9 গ্রেটার দেন, তাহলে আমাকে ছোট সংখ্যা এখানে বসাতে হবে, তাই আমি 9-এর থেকে ছোট সংখ্যা 6 বসিয়েছি। তোমরা 9-এর থেকে ছোট যে কোনো সংখ্যা বসাতে পারো। ঘয়ে দেখো 5 গ্রেটার দেন, তাহলে 5-এর থেকে যে কোনো ছোট সংখ্যা নিতে হবে, তোমার 3 বসিয়েছি। এরপর দুয়ে দেখো যোগ করো, তিনটে সংখ্যা দিয়ে যোগ করতে বলেছে, 5 5-এ 5 3 আর 1 এই তিনটে, বা 3 5 1 এই তিনটে যোগ করতে বলেছে, এই তিনটে যোগ করলে 9 হয়। তারপরে ক্ষয়ে দেখো 2 2 আর 3 যোগ করতে বলেছে, এটা 7 হয়। তিনে দেখো see the picture and write, ছবিগুলো দেখে লিখতে বলেছে। This is a, এটা টুপির ছবি, এটাকে হ্যাট বলে, তাই এটা হচ্ছে আমি হ্যাট লিখেছি, HAT hat. তারপর this is a, এটা কাপ, তাই আমি CUP cup লিখেছি। এরপরে দেখো চারের দাগের আছে ক ও খ খোপে মিলিয়ে লেখো। কয়ে আছে রবিন কাঁঠাল পাখি, খয়ে আছে পাকে ওড়ে খেলে আঁকে। তাহলে রবিন আঁকে, রবিন খেলেও লিখতে পারো কেউ, বাট মেলাতে পারো। কাঁঠাল পাকে, পাখি ওড়ে। পাঁচে বলেছে add letter and make meaningful words, মানে হচ্ছে বর্ণ যোগ করে অর্থপূর্ণ শব্দ বানাতে বলেছে। প্রথমটা করে দেওয়া আছে, দেখো একটা পিনের ছবি দেওয়া আছে, IN লেখা আছে, PIN লিখেছে। তাহলে বিয়ে দেখো বলের ছবি আছে, ALL লেখাই আছে, এটা হবে BALL। সিএ দেখো একটা ব্যাটের ছবি আছে, এটি লেখাই আছে, এটা হবে BAT bat. তাহলে আজকের আমাদের সমন্বয় সাধনের সক্ষমতার প্রশ্নপত্র ছিল এই রকম। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।